পুলিশ যেভাবে শিক্ষক শিক্ষিকাদের উপর অত্যাচার করেছেন, এই অমানবিক এবং এই নির্মম দৃশ্য আমি একজন শিক্ষিকা হিসেবে এবং একজন কবি হিসেবে কিছুতেই মেনে নিতে পারছি না। সত্যি বলতে কি, আমরাই শিক্ষক শিক্ষিকারাই একজন পুলিশ, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার তৈরি করে থাকি এবং তখন যখন আমরা তাদের কিন্তু নিঃস্বার্থভাবে আমাদের শিক্ষা দান করে থাকি, কিন্তু তার বিনিময়ে যখন দেখি আমরা যে তাদের থেকে এই নির্মম আঘাত নেমে আসে, তখন আমরা শিক্ষক শিক্ষিকারা সেটা মেনে নিতে পারি না। এবং এর প্রতিবাদ স্বরূপ আজকে একটি কবিতা আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। কবিতার নাম কর্মচ্যুত সমাজের মেরুদণ্ড। হায় রে বিশ্ব, এ কোন নির্মম দৃশ্য! রাজপথে শুয়ে আছেন পুলিশের অকথ্য অত্যাচারের আঘাতে সমাজের মেরুদণ্ড। শিক্ষাগুরুরা আজ সব থেকে বঞ্চিত, রাস্তায় রাস্তায় কাটছে তাদের দিন রাত। টাকার কাছে হেরে গেছে মেধা, ডিগ্রিগুলো আজ যেন রয়েছে ফুটপাতে। সমাজের চোখে ওরা এক একটা জঞ্জাল স্তূপ, সবাই সব জানে তবুও সবাই চুপ। টাকা দিয়ে যায় কেনা শিক্ষা থেকে চাকরি, মেধাগুলো আজ কেটে কেটে দিশে হারা। মানুষের মাথাগুলো হয়েছে টাকার কাছে বিক্রি। কি হবে এ বিশ্বে যতই তুমি বাড়াও তোমার ডিগ্রি, কর্মহীন জীবন কি যোগ্য সমাজের ধর্ম? আছে নেতা, আছে দাতা, সব কিছু থাকে গাথা, ভোট ব্যাংকে সব বন্দি। যতই তোমার থাকুক বুদ্ধি, হও তুমি বলিয়ান, শেষ কথা বলে ওরা, ওটাই গণতন্ত্রের ফন্দি। ধন্যবাদ আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের।
সত্যি বলতে কি, বর্তমানে এই সমাজ ব্যবস্থায় যেভাবে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা আন্দোলন করে চলেছেন এবং তার পাশাপাশি খুব স্বল্প পারিশ্রমিক নিয়ে যে সমস্ত কন্ট্রাকচুয়াল পার্ট টাইম টিচাররা তারা স্কুলগুলোতে কম বেতনে কিন্তু সমমর্যাদা সম্পন্ন হয়েও তারা অক্লান্ত পরিশ্রম করে চলেছেন, কিন্তু তারা ন্যায্য পারিশ্রমিক পাচ্ছেন না। এই বিষয়গুলো সত্যি আমাদেরকে খুব কষ্ট দেয় এবং আমি মাননীয়া মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী এদের কাছে করজোড়ে নিবেদন করব যে যারা আংশিক সময়ের শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা যেন তাদের দাবিগুলো পূরণ করতে পারেন এবং আপনারা তাদের এই দাবিগুলো মেনে নিন, তাদেরকে যোগ্য বেতন দিন এবং সরকারের আওতাধীন করুন। ষাট বছর বয়স পর্যন্ত কর্মের অধিকার যেন তাদের থেকে কেড়ে নেওয়া না হয়, কারণ কর্মের অধিকার সবার আছে, তাদের মেধা আছে, তাদের যোগ্যতা আছে, তাহলে তারা কেন সমবেতন সমকাজে পাবে না? এবং তার পাশাপাশি যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদেরকেও, যারা যোগ্য রয়েছেন তাদেরকে কর্মে আপনি নিয়ে আসুন, কারণ কর্মহীন জীবন মৃত্যুর সমান। আর একটা সমাজে দাঁড়িয়ে যখন যোগ্যতা থাকা সত্ত্বেও শিক্ষিত মানুষরা বঞ্চিত হচ্ছে, এটা যেমন অপমানের, তার পাশাপাশি এটা অবহেলারও। তাই আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের বলবো, আমার এই কবিতা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন, যাতে আমার এই বার্তা মাননীয়া মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছায়। এবং যত বেশি আপনারা শেয়ার করবেন, আমি মনে করি তত হয়তো তাড়াতাড়ি কবিতাটি মাননীয়া মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছতে সাহায্য হবে। এবং তার পাশাপাশি এই সমস্ত চাকরিহারা এবং বঞ্চিত শিক্ষক শিক্ষিকারা তাদের ন্যায় বিচার পাবেন। আমার এই ভিডিও আপনাদের যদি মনোগ্রাহী হয় তাহলে অবশ্যই জানাবেন আমার এই কবিতা আপনাদের কেমন লাগলো। এবং কমেন্টের পাশাপাশি আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার এই কবিতাগুলো আপনারা কিন্তু আবারও দেখতে পাবেন, নইলে কিন্তু এই কবিতাগুলো একবারই শুনতে পাবেন আর কিন্তু পাবেন না। তাই আমার সকল ইউটিউব ফ্রেন্ডস এবং আমার সকল ফ্রেন্ডসদের আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।